Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আজকে আমি বানিয়েছি চিজি মেয়ো ম্যাগি। খেতে কেমন হবে জানি না, প্রথমবার বানালাম। যেভাবে আমি অনিয়ন ম্যাগি বানাই সেভাবেই বানিয়েছিলাম, কিন্তু ওপর থেকে চিজ আর মেয়োনিজ দিয়ে দিয়েছিলাম, তাই নাম দিয়েছি চিজি মেয়ো ম্যাগি। তে অসাধারণ হয়েছিল। আর এটা কি বলতো, ওল সেদ্ধ। ওল সেদ্ধ তো সর্ষে বাটা ছাড়া ভাবাই যায় না। সর্ষের সঙ্গেই আমি লঙ্কা রসুন বেটে নিয়েছিলাম, সর্ষের তেল লবণ দিয়ে মেখে দিলাম। মাখানোর পর আঙুলটা চেটে যা মজা, সে মজার ভাগ হবে না। আলাদাই রকমের মজা, একটা আলাদাই লেভেলের টেস্ট। যেমন কুল মাখা শেষ হয়ে যায়, কিন্তু আঙুল চাটা শেষ হয় না, একদম সেই রকমই অবস্থা। আর বানাবো আজকে আমি কি বলতো, মুসুরির ডালের বড়া। Two in one. Two in one কেন বলছি? মুসুরির ডালের বড়াও বানাবো আর মুসুরির ডাল বাটা মুখেও মাখবো। তাই লঙ্কা রসুন ছাড়া আগে আমি বেটে সরিয়ে নিলাম, মুখে মাখবো, পরে আবার লঙ্কা রসুন দিয়ে বাটলাম। এবার মেখে নিচ্ছি মুখে ডালটা। প্লিজ হাসবে না, ইগনোর করবে, ওটা আমার মেয়ের হেয়ার ব্যান্ড। কিছু খুঁজে পাচ্ছিলাম না চুলগুলো আটকাবার, তাই এটা লাগিয়েছি। যখন মুখটা একটু টান টান হবে তখন মুখটাকে ধুয়ে ফেলতে হবে। এটা হচ্ছে আমার পুজোর ফেসিয়াল প্যাক। আমি তো ফেসিয়াল করি না, তাই যতদিন না পুজো শেষ হচ্ছে আমার এই প্যাকটাই হয়ে যাবে। তোমরাও একবার অবশ্যই ট্রাই করে দেখবে। মুখে হাত দিতে এত ভালো লাগবে, এত স্মুথ যে মানে মনেই হবে না মুখ থেকে হাতটা সরায়। নিজের মুখ নিজেকেই ছুতে ভালো লাগবে। আর বেঁচে যাওয়া মুসুরির ডালটা আমি আইস কিউবে জমিয়ে নিয়েছি। চারটে আইস কিউবে হয়েছে, তো চার দিন আমার এভাবেই চলে যাবে মুসুরির ডাল বাটা মাখা। প্রতিদিন একটা করে আইস কিউব বের করব আর মুখে মেখে নেব। তোমরা সাত দিন স্টোর করে রাখতে পারো। পুজোতে তো একটু আধটু কেমিক্যাল যাবেই মুখে মেকআপের জন্য, তাই ভাবলাম আর ফেসিয়ালের কেমিক্যাল দেওয়ার কি দরকার। মুসুরির ডালের মুচমুচে বড়া বানিয়ে ফেললাম। পরে আমি লবণ, হলুদ আর পেঁয়াজ কুচি অ্যাড করেছিলাম, সেটা দেখানো হয়নি। এত মুচমুচে কুড়মুড়ে হয়েছিল, আমি কিন্তু চালের গুঁড়ো কিংবা চাল কিছুই দিইনি। দুটো রেখে দিলাম, বিকেলবেলায় মুড়ি দিয়ে খাবো। মেয়েকে স্কুলে ছেড়ে দিয়ে ইচ্ছে করলো চা খেতে, তাই সবাই ফ্রেন্ডসরা মিলে আমরা চা খেতে চলে এলাম। এইখানের মাটির ভাঁড়ের চায়ের স্বাদ অসাধারণ। ইভিনিংয়ে আমার ফ্রেন্ডসরা এসেছিলো, শপিং মলে সবার সাথে ঘুরতে গেলাম, কেনাকাটি করতে গেলাম। কেনাকাটি করতে গিয়েও কেনাকাটি করা হয়নি কিছুই, কারণ কি প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। এই দেখো আমার মেয়ে ফ্রেন্ড পেয়ে গেছে, ওর তো আর কিছুই চায় না, খেলছে দুজন মিলে। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবে সবাই, বাই।